আসসালামু আলাইকুম সবাইকে, Property seller এবং Property সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইচ এম আফজাল হোসেন। এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি তিন কাঠা জমি রয়েছে, যার প্যাকেজ মূল্য রয়েছে সতেরো লক্ষ টাকা। আর এটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড ইসোর মৌজাতে রয়েছে। আমাদের গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university road থেকে আপনার এই জমিটির হচ্ছে টোটালি আড়াই কিলোমিটার দূরে। সামনে ইসোর ব্যাপারী পাড়া রয়েছে, ইসোর ব্যাপারী পাড়া থেকে এখান দিয়ে হচ্ছে। আরেকটা কথা বলে নিচ্ছি, টোটাল এখানে প্রায় দেড় দুইশো বিঘা জমি রয়েছে না, আমাদের এখানকার একজন সরকার রয়েছেন, সরকারের প্রায় দেড় দুইশো বিঘা জমি রয়েছে এবং টোটাল প্রতিটা জমিনে আসতে গেলে আপনি ছয় ফিট করে রোড পাবেন। আর একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে বর্ষার সিজন। বর্ষার সিজনে দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু এই এলাকাতে পানি নেই, ঠিক আছে, অনেক নিচে পানি রয়েছে। আর এই জমি যদি ডুবে পুরো গাজীপুর হান্ড্রেড পার্সেন্টলি ডুবে যাবে। খুব উঁচু জমিন। এখনই যারা হচ্ছেন একদম নির্ভেজাল মুক্তভাবে জমি কিনে এখনই রুম করে রুম করতে চাচ্ছেন, তাদের জন্য সুন্দর এবং নির্ভরযোগ্য একটি জায়গা বলে মনে করছি। আবারও বলছি, এখানে তিন কাঠা জমি রয়েছে, যার প্যাকেজ মূল্য রয়েছে সতেরো লক্ষ টাকা। আমাদের সামনে রয়েছে ঈশ্বর বাজার, আর এটা হলো বাজার এলাকা, যে ঈশ্বর যে ঈশ্বর পাড়া রয়েছে, এটা পাড়া, আর এটা হলো বাজার। দেখতে পাচ্ছেন ঘনবসতির শেষ নাই এবং এই যে পাশে এটার পলটের পাশে বাড়িঘরও রয়েছে। যাই হোক, সুন্দরভাবে বসবাস করতে পারবেন। যাই হোক, যাদের ভালো লাগবে ফোন করবেন, কল করবেন। আবারও সবাইকে Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন প্লটটা এই অর্থ হচ্ছে লম্বায় রয়েছে বাষট্টি ফিট এবং সামনে রয়েছে, সামনে এবং পিছনে রয়েছে আপনার পঁয়ত্রিশ ফিট করে রয়েছে। এই হচ্ছে জমিটি। যাই হোক, যাদের ভালো লাগবে ফোন করবেন, কল করবেন। ইয়াসাদ ব্যক্তকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।